প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। New model public school, Nabagram Bazar, Dhamrai, Dhaka. New model public স্কুলে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী ও ভোকেশনাল শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। গতানুগতিক শিক্ষা পদ্ধতির বাহিরে ও সৃজনশীল শিক্ষা ব্যবস্থার ধারা প্রবর্তন করে শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন করাই আমাদের মূল লক্ষ্য। নিউ মডেল পাবলিক স্কুলের বৈশিষ্ট্য: তৃতীয় শ্রেণী হতে ইংরেজি, গণিত, বাংলার বেসিক গঠনপূর্বক শিক্ষার্থীদের স্থায়ী মূল ভিত্তি স্থাপনের সর্বোচ্চ গুরুত্বারোপ। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। হোম ভিজিট করার মাধ্যমে আপনার সন্তানের যাবতীয় সমস্যা চিহ্নিত করে তা সমাধানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। তথ্য প্রযুক্তিতে ছাত্রছাত্রীদের দক্ষতা অর্জনের জন্য নিয়মিত কম্পিউটার ক্লাস নেওয়া হয়। একাডেমিক ক্লাসের পর আমাদের রয়েছে অতিরিক্ত ডে কেয়ার ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের গণিত, ইংরেজি ও বিজ্ঞান বিষয়ের ওপর স্পেশাল কেয়ার নেওয়া হয়। নিউ মডেল পাবলিক স্কুলের সেবা সমূহ: প্রতি সেমিস্টার পরীক্ষার পর পর অভিভাবক সমাবেশ এবং অভিভাবকদের সঠিক পরামর্শ গ্রহণ করা। প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের উৎসাহমূলক পুরস্কার প্রদান। সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা বছরে 4 সেমিস্টার। প্রতি ক্লাসের আসন হবে সীমিত। স্কুলে অধ্যয়নের পাশাপাশি রয়েছে সাহিত্য, সাংস্কৃতিক শরীরচর্চা, শিক্ষা সফর, খেলাধুলা ও বিভিন্ন চিত্তবিনোদনমূলক অনুষ্ঠান। এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারীদের বিশেষ যত্ন নেওয়া হয়। অভিভাবকদের বিশ্রামের জন্য সুব্যবস্থা রয়েছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস কক্ষ, new model public school, new model public school, Nabagram Bazar, Dhamrai, Dhaka. Mobile number 01896398102। মেধা বিকাশে অনন্য সেরা মাধ্যম নিউ মডেল পাবলিক স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।